বাবরি মসজিদ সম্ভবত ভারতের সবচেয়ে আলোচিত একটি মসজিদের নাম। বাবরি মসজিদের অর্থ বাবরের মসজিদ। 1527 সালে মুঘল সম্রাট বাবরের নির্দেশে নির্মিত হয় বলে এর এরকম নামকরণ করা হয়। মসজিদটি ভারতের উত্তরপ্রদেশের ফৈজাবাদ জেলার অযোধ্যা শহরের রামকোট হিলের উপর অবস্থিত। 1992 সালে একটি রাজনৈতিক সমাবেশের উদ্যোক্তারা ভারতীয় সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী মসজিদ ক্ষতিগ্রস্ত হবে না এই প্রতিশ্রুতি দিয়ে মসজিদ সংলগ্ন একটি এলাকায় রাজনৈতিক সমাবেশ শুরু করে, যা 1.5 লক্ষ জন সম্মিলিত একটি দাঙ্গার রূপ নেয়। এই দাঙ্গার ফলে মসজিদটি সম্পূর্ণরূপে ভূমিসাৎ করা হয়। ফলস্বরূপ ওই একই সালে ভারতের প্রধান শহরগুলিতে সাম্প্রদায়িক দাঙ্গা সংঘটিত হয়ে থাকে। ছড়িয়ে পড়া এইসব দাঙ্গার মধ্যে কেবলমাত্র মুম্বাই ও দিল্লিতেই 2000 মানুষের প্রাণ যায়। দিল্লির সুলতান এবং তার উত্তরাধিকারী মুঘল সাম্রাজ্যের শাসকরা শিল্প এবং স্থাপত্যের পৃষ্ঠপোষক ছিলেন। তাদের নির্মিত অনেক সমাধি, মসজিদ, মাদ্রাসা সূক্ষ্ম নির্মাণ কৌশলের নির্দেশনা বহন করে। বাবরি মসজিদ জানপুরের সুলতানি স্থাপত্যের পরিচয় বহন করে। বাবরি মসজিদ তার সংরক্ষিত স্থাপত্য ও স্বতন্ত্র গঠনশৈলীর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। মসজিদটি সম্রাট আকবর দ্বারা গৃহীত ইন্দো ইসলামী গঠনশৈলীর প্রতীক ছিল। আধুনিক স্থপতিদের মতে বাবরি মসজিদের চিত্তাকর্ষক স্বর্ণবিদ্যার কারণ হল মসজিদটির মিহরাব ও পার্শ্ববর্তী দেয়ালগুলিতে বিভিন্ন খাঁজ, যা অনুনাদক হিসেবে কাজ করত। এই নকশা মিহরাবে অবস্থিত ইমামের কথা সবাইকে শুনতে সাহায্য করত। এছাড়াও বাবরি মসজিদ নির্মাণের ক্ষেত্রে ব্যবহৃত বেলে পাথর অনুনাদের কাজ করে, যা মসজিদটির শব্দ নিয়ন্ত্রণ প্রক্রিয়া সাহায্য করত। 2010 সালের 30 সেপ্টেম্বর এলাহাবাদ হাইকোর্টে বাবরি মসজিদ যেই স্থানে ছিল সেই ভূমি সম্পর্কিত রায় দেয়। এলাহাবাদ হাইকোর্টের তিনজন বিচারপতি সমন্বয়ে গঠিত বেঞ্চ তাদের রায়ে 277 ধারা এবং 1-এর 12 ধারা মোতাবেক হেক্টর ভূমি সমান 3 ভাগে ভাগ করার রায় প্রদান করেন, যার এক অংশ পায় হিন্দু মহাসভা রাম জন্মভূমিতে রাম মন্দির নির্মাণের জন্য, দ্বিতীয় অংশ পায় ইসলামিক সুন্নি ওয়াকফ বোর্ড এবং বাকি তৃতীয়াংশ পাবে নির্মোহী আখড়া নামের একটি হিন্দু সংগঠন। এই স্থানে রাম মন্দির ধ্বংস করে বাবরি মসজিদ নির্মিত হয়েছিল বলে এই বিষয়ে তিনজন বিচারকের দুজন একমত হয়েছিলেন। তবে তিনজন বিচারপতি একমত হন যে প্রাচীনকালে বাবরি মসজিদের স্থানে একটি সুপ্রাচীন হিন্দু মন্দির ছিল। পরে ওই স্থান খনন করে একটি হিন্দু ধর্মীয় স্থাপত্যের হদিশ মেলে।
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।